পেটের ভিতর দিয়ে পাও বাইরে রয়েছে, এরকম মানুষ আছে না? আছে। এটা কিন্তু বিকলাঙ্গ না। এই যে গানটাই, পুরা গানটাই দেহতত্ত্ব, পুরা গানটাই দেহতত্ত্ব। গানটার মধ্যে সাত সন্তানের কথা আছে, আর চল্লিশ কি কইছিলাম?
ভাই বাদার
ভাই বেড়াতন না? বাহ,
সাইডা লম্বা মানুষ।
ষাট হাত লম্বা। বাবা ষাট হাত লম্বা ছিল, কিন্তু এখন আর নাই। সব না ষাট হাত লম্বা? হ্যাঁ, আমি ষাট হাত লম্বা না, আমি আমার হাতে সাড়ে তিন হাত, আপনার হাতে পৌনে চার হাত হইতে পারি, কিন্তু আমার হাতে আমি সাড়ে তিন হাত লম্বা। কিন্তু আদমের যে দেহ, আমাদের সর্বপ্রথম মানুষ যিনি, আদমের উচ্চতা ছিল এত। আর আমরা ক্রমান্বয়ে ছোট হইতে হইতে এখন এই পর্যায়ে আইছি। আরো দুই চারশো বছর পরে কি হয় জানি না, দুই চারশো বছর পরে আমাদের দশা কি হয় জানি না। প্রত্যেকটা মানুষ জন্ম নিছে কয় ফাও তিনটা, পাঁচ মুখে কথা কয়। তোমার একটু বোঝাই, আগে মুখ কয়ে লই, পাঁচটা মুখ। পঞ্চমুখ বোঝানো হয়েছে ক্ষিতি অপ্তেজ মরুদ বোম, আগুন পানি বাতাস মাটি শূন্য। শূন্যটা কইলে আপনাদের কাছে ভালো লাগবে না। আগুন পানি বাতাস মাটি নূর, এই পাঁচটা, এই পাঁচটা জিনিস দ্বারা মানুষের দেহ তৈরি। আপনি আমার সকলের দেহ। এইটা চৈতন্য গ্রন্থে লেখছে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী, লেখছে পঞ্চভূতময় জগৎ সংসার, পঞ্চভূত বিনে বস্তু নাহিয়া। পাঁচটা জিনিসের বাইরে কোনো সৃষ্টি নাই, পৃথিবীতে আগেও ছিল না, এখনো নাই, ভবিষ্যতেও থাকবে না। এই পঞ্চভূতময় জগৎ সংসার সাধক কায়দা কইরা এটারে কইছে পাঁচ মুখ। এখন পা হইল তিনটা। স্বপ্নের বাপে দেয় তো জীবনে তিন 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 পাওয়ালা মানুষ আছে নাই, কিন্তু কিন্তু আসলে হেরো তিনটা পাও, হেরো তিনটা পাও। মানুষের তিনটা ভাব আছে, সাত্বিক, রাজসিক, তামসিক।
সাত্ত্বিক, রাজসিক, তামসিক, এটারে তিনটা পা বলা হয়েছে। এই তিনটা পা বলা হয়েছে মানুষ ত্রিগুণ বিশিষ্ট। জাতি, বিদ্যা, মহত্ততা, রূপ, যৌবন, এই সাতটি সন্তান প্রত্যেকটা মানুষের মধ্যে রয়েছে। প্রত্যেকটা মানুষের মধ্যে সেকেন্ডে সেকেন্ডে জন্ম হয়। তুমি তো কইছো সাতটা, আবার কেন্দ্র দিন শরতে কইছে চব্বিশ ঘন্টার মধ্যে বত্রিশটা সন্তান জন্ম দেয়। চব্বিশ ঘন্টায় বত্রিশটা সন্তান জন্ম দেয় মানুষের এই দেহের মধ্যে হয়। কেমনে হয়? এই ঘৃণা, লজ্জা, ভয়, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, জাতি, বিদ্যা, মহত্বতা, রূপ, যৌবন, হিংসা, নিন্দা, ঘৃণা, লজ্জা, ভয়, এইভাবে ছেলে মেয়ে মিলাইয়া বত্রিশটা সন্তান জন্ম দেয়। তুমি একটারে কুলে লোনের ভাবনাই বাবা, একটারে কুলে লোয়ার ভাবনাই গানটাতে হতো। এখন কয় চল্লিশটা জানি কি কইছে ভাই বেড়াদার। আচ্ছা, কোরআন শরীফ কয় হরফে? তিরিশ। কোরআন শরীফ তিরিশ হরফে। এই যে একটু আগে গান গাইছিলাম, মাটির দেহ খাঁটি করো খুলে তোমার দিল কোরআন, এই গানের মধ্যে বলা হয়েছে আত্মশুদ্ধি, দিল জিন্দা এবং হুজুরি কলব, এর কথা বলা হয়েছে। এই যে চল্লিশ জন ভাই বেড়াদর বাবা, এটার মধ্যে কিন্তু তোমারে বলা হয়েছে এই যে চল্লিশটা ব্যক্তি, চল্লিশটা মানুষ, এই চল্লিশটা মানুষ আকার না। একটা গান করিয়ে এনে দিই ধর। আসতে সাধক বলেছেন কোরআন তিরিশ হরফে, আর অজুত কোরআন হয় চল্লিশ হরফে। কোরআন তিরিশ হরফ, অজুত কোরআন অর্থাৎ দেহ কোরআন হয় চল্লিশ হরফে। এই চল্লিশ ভাই বেড়াদর আলোচনা অনেক আছে, করলে সময় লাগবো, মোটামুটি তোমার একটা ধারণা দেওয়া গেল। ওরে মানুষ দিয়া মানুষ বানাইয়া, মানুষ দিয়া মানুষ বানাইয়া সেই মানুষে খেলা করে চিনগা মানুষ ধরে রে তুই জিনগা মানুষ ধরে। সবটা দেখো বাপ, তোমারে তো আর কিছু বলার নাই আমার। এই ডাক্তার লেগে তো বিপদে পড়ছি। হ্যাঁ, আমারও আর কোনো মেয়ে নাই, দুইটা ছেলে, কেউ বাপ ডাকলে, কোনো মেয়ে যদি বাপ ডাকে আমার মনে ওইটা আমারই। এখন বলার কিছু নাই। একটা জিনিস কইছে না গো, সুনীল কর্মকারে যদি কাটা হয় খুঁজা পাওয়া যাবে না যেটা পয়দা হয়েছে, কিন্তু বাবা এটা আছে তো নাকি নাই? এটা কি নাই? আছে তো। আচ্ছা, এটা দেখতে রং কেমন? বুঝিয়া লই আপনার হিসাবের অভাব নাই। হ্যাঁ, সঙ্গ গুণে লোহা জলে ভাসে। আপনারা সঙ্গ করতে করতে কি জানছেন একটু বুঝবার দরকার আছে না? বীর্যের রং কি? সাদা। হ, সাদা। যেটা থেকে আবিষ্কার হয় এটার রং কি? রক্ত, রক্ত, রক্ত। রক্তের রং কি? মামনি, রক্তের রং যদি লাল হয় তাহলে তোমার বাপে তোমার যেটা পয়দা করছে এটার রং সাদা কে লেখা? এ বীর্যের রং সাদা, আমি একলা কইছি, দুনিয়া জুড়ে সব মানুষই তো জানে। কিন্তু যেটা থেকে এটা বাইর হয়, আচ্ছা দুধ থেকে মাখন উৎপন্ন হয় না? আচ্ছা যদি মাখন উৎপন্ন হয়, দুধের রং সাদা, মাখনের রং কি? এটাও সাদা, মাখনের রঙও সাদা। দুধ থেকে মাখন উৎপন্ন হয়, এইটা যদি সাদা হয়, রক্তের থেকে বীর্যের উৎপন্ন, বীর্যের কালার কেন সাদা? তোমার সারা রাইতে আর কিচ্ছু কমন, আমি এটা মেলা দিন ধরে খুঁজতাছি। আমি এটা লোক পাইলে জিগাইতাম এই দক্ষিণ অঞ্চলের বাইরে, আমার এদিকে হইলে একটু অসুবিধা। যাই হোক, আমার এরা একটু বিষয়টা একটু বুঝে লই, ছোটর কাছেও বড় অনেক সময় জানার থাকে। দুনিয়ার সর্বশাস্ত্রে কি কেউ দুনিয়ার সবকিছু একটা মানুষে জানে? যদি কেউ কয় যে আমি দুনিয়ার সব জানি, ধরে দেবেন এক নম্বর শয়তানের ঘরতায়। দুনিয়ার সর্বশাস্ত্রী কেউ না। জবাবটা তুমি পাইবা সাইজের গান খুঁজো, গানে আছে। মানুষ দেয়া মানুষ বানাই।
মানুষ দিয়া মানুষ বা নাইয়া সেই মানুষে খেলা করে চিনগা মানুষ ধরে রে তুই, চিনগা মানুষ ধরে। আয়রে কিসে দিব তার তুলনা, কায়া ভিন্ন প্রমাণ হয় না। পশু পাখি জীব আদি যত এ সংসারে, দুইটি ভাণ্ডের পানি দিয়া অষ্ট জিনিস গড়ে, তার ভিতরে নিজে গিয়া, তার ভিতরে নিজে গিয়া আত্মা রূপে বিরাজ করে চিনগা মানুষ ধরে রে তুই, চিনগা মানুষ ধরে। আরে মায়া সুতে জাল বুনিয়া, প্রেমের ঘরে ভাব জাগাইয়া, প্রাণেতে প্রাণ মিশাইয়া রহে জগৎ জুড়ে। নবরঙ্গে ফুল ফুটিলে ভ্রমর আসে উড়ে, সেই ফুলের মধু দেখতে সাদা, সেই ফুলের মধু দেখতে সাদা, আপনি খাইয়া উদর ভরে চিনগা মানুষ ধরে রে তুই, চিনগা মানুষ ধরে।
সবুজ গিয়ে দেখো চেয়ে, পুরুষ নহে সবই মেয়ে, থাকবি যদি পুরুষ হয়ে চলো ভেদ বিচারে। একটি পুরুষ জগতে মাঝে নিঃসুরতে ঘুরে, লক্ষ নারীর মন জুগাইয়া, লক্ষ নারীর মন জুগাইয়া প্রেমের মরা আপনি মরে চিনগা মানুষ ধরে রে তুই, চিনগা মানুষ ধরে। ওরে মানুষ যা মানুষ বানাইয়া, মানুষ যা মানুষ বানাইয়া সেই মানুষে খেলা করে চিনগা মানুষ ধরে রে তুই, চিনগা মানুষ ধরে রে তুই, চিনগা মানুষ ধরে রে তুই, চিনগা মানুষ ধরে। কলতাপাড়ার কায়েস ভাই পাঁচশো, মানিক দিলেন একশো।